الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العظيم. আল্লাহ তাআলা কালামে পাকে ঘোষণা করিয়াছেন যে আল্লাহ আসমানকে সমুন্নত করে মানদণ্ড স্থাপন করিয়াছেন, যাহাতে তোমরা ন্যায় বিচারের ক্ষেত্রে কোনো প্রকার হেরফের না করো এবং অবিচলিতভাবে ন্যায় নীতির অনুসরণ করো ও তাহাতে কোনো প্রকার ত্রুটি না ঘটাও। সূরা আর রহমান আয়াত সাত থেকে নয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠানটি দুটি পর্বে বিভক্ত। প্রথম পর্বে মাননীয় প্রধান বিচারপতি এবং দ্বিতীয় পর্বে দুইজন মাননীয় উপদেষ্টা শপথ গ্রহণ করবেন। আমি অনুষ্ঠানের প্রথম পর্ব কার্যক্রম শুরু করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদের এক দফা অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারক মাননীয় বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে বাংলাদেশের প্রধান বিচারপতি পদে নিয়োগ প্রদান করেছেন। আজ সাতাশ শ্রাবণ চোদ্দশো একত্রিশ, এগারোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার শপথ গ্রহণের তারিখ থেকে এটি কার্যকর হবে। আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে শপথ গ্রহণের জন্য মঞ্চে আসার সবিনয় অনুরোধ জানাচ্ছি। নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
আমি সৈয়দ রেফাত আহমদ
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব। আমি বাংলাদেশের সংবিধান
আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ, সমর্থন
ও আইনের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও নিরাপত্তা বিধান করিব
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের
অনুরাগ বা বিরাগের
বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
ঠিক আছে, দুই দুই হাত ব্যস্ত সবার। আর সবাই।